ভারতের কিছু মানুষ এবং বাংলাদেশ আওয়ামী লীগের কিছু নেতাকর্মীকে প্রায়শই বলতে শোনা যায় যে ভারত বাংলাদেশের জন্য এত কিছু করার পরেও বাংলাদেশের মানুষ কেন ভারতকে অপছন্দ করে বা বাংলাদেশে কেনই বা ভারত বিরোধিতা রয়েছে। আজকের এই ভিডিওতে আমি কথা বলতে চেষ্টা করব যে বাংলাদেশের মানুষ কেনই বা ভারতকে অপছন্দ করে বা এর বিরোধিতা করে। দেখেন, প্রথম কারণ হলো এই যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করা, ভারত যেটি বরাবরই করে আসছে। বাংলাদেশের প্রায় আবাল বৃদ্ধা বনিতা এমনকি শিশুরাও পর্যন্ত জানে যে এই যে আওয়ামী লীগ পরপর তিনটি টার্মে একটি ভুয়া নির্বাচন করেও টিকে ছিল, যদিও 2024-এ তার পতন হয়, এই টিকে থাকার মানে অন্যতম যারা ব্যাকআপ দিয়েছে সেটি হলো ভারত। এবং ভারতের কারণেই আওয়ামী লীগ এই বাংলাদেশে টিকে ছিল এবং প্রবল মাত্রায় তারা নিপীড়ন চালিয়েছে এই দেশেরই উপরে। এবং দেখেন যে বৈশ্বিক যে রাজনীতি, সেই রাজনীতির আব্বা যদি যুক্তরাষ্ট্র বলি, সেই যুক্তরাষ্ট্র ভারতকে দিয়ে বাংলাদেশ বা এই মানে সাবকন্টিনেন্ট দেখার চেষ্টা করে। সেই জায়গা থেকে ভারত যেভাবে ব্যাকআপ দিয়েছে আওয়ামী লীগকে, সেই কারণে বাংলাদেশের মানুষ ভারতকে আসলে অপছন্দ করে। এবং আপনারা জানেন যে আওয়ামী লীগের সময় গত পরপর তিনটা বা চারটা টার্মে আমরা একটা কথা প্রচলিত ছিল এরকম যে সংসদীয় নির্বাচনে বা জাতীয় নির্বাচনে কিছু কিছু আসনে কে কোন জায়গা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে এটিও নাকি ঠিক করে দেয়া হতো ভারত থেকে। ৫ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর আমি পশ্চিমবঙ্গে একজন মানে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপককে বলতে শুনেছি, তারা যেটি বলছিলেন একটা টেলিভিশনকে যে মানে ইন্ডিয়ার যে ক্ষমতাসীন দল রয়েছে তারা বাংলাদেশে হস্তক্ষেপ করে যে কে কোথা থেকে কম্পিট করবে নির্বাচনে। এবং আপনারা জানেন যে এই বিএনপির যে নেতা Salahuddin Ahmed, তাকে গুম করার পর তাকে ভারতের পাওয়া গেল। এবং আপনারা জানেন যে ৫ আগস্টের পরে আমরা বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি যে কিছু কিছু মানুষকে বাংলাদেশে গুম করার পর তাদেরকে ভারতে পাওয়া যায় এবং সেখানে জেল কেটে তারা বাংলাদেশে আসেন। এবং আপনারা জানেন যে delwar Hossain saidi পক্ষে যিনি রায় দিয়েছিলেন সুখরঞ্জন বালী, তাকেও বাংলাদেশ থেকে গুম করে নেওয়া যাওয়া হয় এবং তিনিও যেটি পরবর্তীতে বলছিলেন যে তাকে ভারতে আসলে গুম করে নিয়ে যাওয়া হয়। সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষ যে ভারতে মানে ভারতের যে আগ্রাসন বা ভারতের যে দাদাগিরি যে অপছন্দ করে, এটি একটি বড় কারণ। সেকেন্ড কারণ হলো যে সীমান্তে হত্যা।
আপনারা দেখেন, আমার ধারণা বাংলাদেশ মানে সারা দুনিয়ায় এই ভারত বা বাংলাদেশ সীমান্ত হলো এমন একটি সীমান্ত যেটি প্রায় প্রতিদিনই রক্তাক্ত হয়। মানে বাংলাদেশিদের রক্ত দিয়ে ভারত বা বাংলাদেশের যে সীমান্ত এটি রক্তাক্ত হয়। আপনারা দেখেন যে এই আওয়ামী লীগের সময়ে মানে ভারতের সঙ্গে আওয়ামী লীগের এত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তারপরও যে পরিমাণ মানুষ সীমান্তে হত্যা হয়েছে, যে পরিমাণ মানুষ ভারত খুন করেছে বাংলাদেশের, আপনারা কি দেখেছেন যে আওয়ামী লীগ এই ঘটনাগুলোর জোরালো কোনো প্রতিবাদ করতে? আমরা দেখেছিলাম যে আওয়ামী লীগের সময় ফেলানী হত্যা হয়েছে এবং তাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছিল কাঁটাতারে। সেগুলো আসলে বাংলাদেশের মানুষ ভুলেনি এবং এখনও dr yunus সরকার আসার পরেও সীমান্তে প্রায়শই আমরা দেখছি এই হত্যাকাণ্ডগুলো হচ্ছে। আমরা যদি দেখি যে বাংলাদেশে কেন ভারত বিরোধিতা প্রবল, তাহলে বলতে হয় যে এই যে অভিন্ন যে নদীগুলো রয়েছে, নদীর পানির যে হিস্সা, ন্যায্য হিস্সা বা ন্যায্য যে পানির পাওনা বা যে পানি পাওয়ার কথা, সেগুলোকে আমরা পাচ্ছি? সত্যিকার অর্থে পাচ্ছি না। ভারত এই যে তিস্তা চুক্তি আমরা দেখেছিলাম যে আওয়ামী লীগ সরকার আসার পর আমরা ভেবেছিলাম যে হয়তোবা তিস্তা চুক্তি হবে, কিন্তু শেষ পর্যন্ত আসলে তিস্তা চুক্তি হয়নি। ভারত আমাদেরকে আসলে পানি না দিয়ে আসলে মারছে। আমাদের যে নদী নালাগুলো রয়েছে সেগুলো শুকিয়ে যাচ্ছে। কৃষকরা তাদের ফসলি জমি ফসল ফলাতেও আসলে কষ্ট হচ্ছে তাদের, যেহেতু ভারত তাদের আমাদের যে ন্যায্য মানে পানির হিস্সা সেগুলো আসলে বুঝিয়ে দিচ্ছে না। তারপর ধরুন ১৯৭১ সালের কথাই ধরি। ভারতের যে ক্ষমতাসীন দলের নেতারা রয়েছে তারা প্রায়শই কথা বলেন যে ১৯৭১ সাল নিয়ে। তারা এমনভাবে কথা বলেন যেন তারা করুণা করেছিলেন, না হলে মনে হয় আমরা পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। দেখেন, ১৯৭১ সালে বাংলাদেশের যেমনটি স্বাধীনতা বা সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা পাওয়া দরকার ছিল, ঠিক তেমনি ভারতেরও বড় ধরনের ইন্টারেস্ট ছিল যে তাদের যে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান থেকে যদি বাংলাদেশকে বা পূর্ব পাকিস্তানকে যদি আলাদা করা যায়। সেই ইন্টারেস্ট আমি বিস্তারিতভাবে বলতে যাচ্ছি না বা এখন সেই সময় আমি পাবো না। কিন্তু ভারত যেভাবে এটিকে ব্যাখ্যা করে এবং যেভাবে তাচ্ছিল্যের সুরে বলে, সেটি আসলে যে কোনো একটি স্বাধীন চেতা মানুষের হৃদয়ে আঘাত লাগবে, এটি খুব স্বাভাবিক। আরেকটি বিষয় দেখেন যে ভারতের মিডিয়া যেভাবে বাংলাদেশকে নিয়ে প্রপাগান্ডা চালায়, এগুলো আসলে নজিরবিহীন। আপনারা জানেন যে ৫ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতের মিডিয়াগুলো একেবারেই কোমর বেঁধে লেগেছে বা আটঘাট বেঁধে নেমেছে।
আপনারা দেখছেন যে ভারতের মিডিয়াগুলো কিভাবে আষাঢ়ে গল্প, একদম গল্প গুজব টাইপের কথাবার্তা, মিথ্যে কথাবার্তা তারা সেসব সংবাদ ছাপাচ্ছে। এবং এই যে তারা, আমরা দেখেছি যে ৫ আগস্টের পরে হিন্দু মুসলিম একটা দাঙ্গা যেন বাংলাদেশে লাগে, সেই কারণে ক্ষমতাসীন ভারতের ক্ষমতাসীন নেতারা এবং ভারতের মিডিয়াগুলো একজোট হয়ে নেমেছে, কোমর বেঁধে নেমেছে। যা হয়নি তার মানে সেই তিলকে তাল বানিয়ে মানে সাগর বানিয়ে ফেলেছে। সেইভাবেই আমরা দেখিয়ে আসছি যে তারা নিউজ করেছে, রিপোর্ট করেছে এবং ক্রমাগতভাবে বাংলাদেশের বিভিন্ন যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, আর্মি বা পুলিশ বা বিডিআর বা র্যাব, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে নিয়ে তারা মিথ্যের পর মিথ্যে স্টোরি তারা ছাপাচ্ছে। বাংলাদেশ সরকার থেকেও সেগুলোর প্রতিবাদ জানানো হচ্ছে, কিন্তু আপনারা দেখেন যে তারা ক্রমাগতভাবে এই রিপোর্টগুলো আসলে করে আসছে, তারা আসলে এগুলো বন্ধ করেনি। সত্যিকার অর্থে ভারত আসলে চায় না যে বাংলাদেশ যেন একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াক। ভারত সবসময় চেয়ে এসছে যে বাংলাদেশ যেন তার কাছে মাথা নত করে থাকে বা তার দাসত্বের জীবন যেন বাংলাদেশ মেনে নেয়। কিন্তু বাংলাদেশের মানুষ আসলে কোনোদিনই দাসত্বের জীবন আসলে মেনে নেয়নি। বাংলাদেশের মানুষ পাকিস্তানের যে শিকল, যে জিঞ্জির, পাকিস্তানের যে শাসন, শোষণ, নিপীড়ন, সেগুলো ছিন্ন করেছে। এবং আপনারা দেখেছেন যে ১৯৭১ সালে বাংলাদেশ, এই বাংলার মানুষ যাদের কাছে আসলে সেই ধরনের অস্ত্র ছিল না, কিন্তু তাদের বুক পেতে আসলে দাঁড়িয়েছে সে সময়কার সুসংগঠিত পাকিস্তান হানাদার বাহিনীর সামনে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশের মানুষ ভারতের যে শাসক গোষ্ঠী রয়েছে, যারা বাংলাদেশকে পদাবনত করে রাখতে চায়, তাদেরকে আসলে ঘৃণা করে এবং তাদেরকেই অপছন্দ করে এবং তাদেরকেই বিরোধিতা করে। বাংলাদেশের মানুষ ভারতের মানুষকে অপছন্দ করে না, কিন্তু ভারতের যে শাসক গোষ্ঠী, যে ভারতের নীতি বাংলাদেশকে পদাবনত করে রাখা, সেগুলোর বিরোধিতা করে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ভারতের মানুষের সঙ্গে বাংলাদেশের মানুষের বিরোধ নেই। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক হওয়া উচিত ন্যায্যতার ভিত্তিতে। ভারত যতদিন পর্যন্ত তাদের এই নিকটতম প্রতিবেশী অর্থাৎ বাংলাদেশের সঙ্গে সম্পর্কের বেলায় ন্যায্যতার কথাটা ভুলে যাবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে ভারত বিরোধিতা বা বাংলাদেশের মানুষ ভারতকে অপছন্দ করতেই থাকবে। আমি আশা করি ভারত এই বিষয়গুলো সামনের দিনগুলোতে খুব দ্রুতই উপলব্ধি করবে। তাই আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।